হ্যালো সবাইকে, আটই জুন গিয়েছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে। তাই খুব সকাল সকাল উঠে দেখলাম ওয়েদারটা ভীষণ ভালো, একটু মেঘলা মেঘলা, তাই একটু চটজলদি ভিডিও করে নিলাম। তারপর চলে গেলাম সোজা স্নানে। স্নান করে রেডি হয়ে চলে গেলাম বান্ধবীর বাড়িতে। যেহেতু আমি আর আমার বান্ধবী মিলেই যাব, তাই দুজনের মধ্যে কেউই আমরা কিছু কিনিনি, তাই দোকান থেকে একটু মিষ্টি কিনে নেব। তাই হেঁটেই যাচ্ছিলাম, তারপরে মিষ্টি কিনে আমরা অটোতে উঠবো। যেতে যেতে কাগজ ফুলগুলোকে দেখলাম, ভীষণ ভালো লাগছিল। তারপর অটোতে উঠে দুজনে ভাবছিলাম পুজো শেষ হয়ে যায়নি তো, কিন্তু সত্যি কথা বলতে মায়ের আশীর্বাদ থাকলে সব কিছু সম্ভব। জানো, আমরা যখন গেছি তখন গিয়ে দেখি সবে পুজোতে বসেছে। আমরা দুজনেই খুব খুশি হয়ে গেছিলাম যে আমরা একদম ঠিক টাইমে এসেছি। তারপর মায়ের কাছে বসার আগে পাশেই আরেকটা মন্দির ছিল, ওখানেও একটু মোম ধূপকাঠি, মায়ের কাছে একটু মোম ধূপকাঠি ধরিয়ে তারপরে আমরা গিয়ে পুজো দেখতে বসলাম। আমরা গিয়েছিলাম শনিবারে। শনিবারে ভীষণ ভিড় হয়, যেহেতু মায়ের মন্দির সবাই শনিবারটাতেই বেশি যায়। পুজো দেখতে দেখতে অনেকের না ওখানে পায়রা মানসিক থাকে, তাই পায়রাগুলোকে মায়ের কাছে প্রণাম করে উড়িয়ে দেওয়া হয়। তারপরে হলো আরতি।
দেখা যায় না, আমি যে বসছি দেখতে পাচ্ছি না, এটা দেখো। ওই আমরা পিছনে ছিলাম, সামনে যাইতে পারিনি।
আরতি শেষ হওয়ার পরেই আমাদের সবাইকে তাপ দিয়ে দেওয়া হলো। আমরা তাপ সুন্দর করে নিয়ে নিলাম। তারপরে বসে পড়লাম অঞ্জলি দিতে। ফুল বেলপাতাও দিয়ে দেওয়া হয়েছিল। অঞ্জলি দেওয়ার পর আমাদের সবাইকে গঙ্গার জল ছিটানো হলো। তারপর ঢুকলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে গিয়ে মাকে দর্শন করেই না প্রাণটা জুড়িয়ে গেল। অদ্ভুত একটা ভেতর থেকে না শান্তি আসে আমার মন্দিরে গেলে। তারপর পেছনের দিকে ছিল শিব মন্দির। শিব মন্দিরে ঢুকলাম, গিয়ে দেখলাম ওখানেও একটু ভিড়, তাই লাইনে দাঁড়ালাম। দাঁড়িয়ে ওখানেও একটু বাবাকে দর্শন করলাম। মহাদেবের মন্দির ছিল। তোমাদের কথার ছলে বলতেই ভুলে গেছি, মায়ের মন্দিরের নাম ছিল মা ছিন্নমস্তক কালীবাড়ি। তোমরা প্লিজ একবার এসো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে এসে মন শান্ত হয়ে যাবে। তারপরে আমরা চরণামৃত নিলাম, আমাদের ভোগ দেওয়া হলো, তার সাথে ছিল খিচুড়ি ভোগ, আমরা অল্প খেয়ে বাড়ির জন্য নিয়ে নিলাম। তারপর আমরা টোটোতে উঠলাম, ফিরছি বাড়িতে। তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।